সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
চাঁদনি।
চাঁদনি।
Hey there.
হুম।
কে কে আছে পরিবারে চাঁদনি?
Subscribe to my channel.
আছে মা, ছোট একটা ভাই আর আমি।
And also press this bell icon.
বাবা বিয়া কইরা চলে গেছে।
মা ছোট একটা ভাই, বাবা বিয়ে করে চলে গেছে।
হুম।
আচ্ছা, মা ছোট ভাইকে নিয়ে কোন জায়গায় থাকেন এখন?
এখন আমরা ঢাকাতে থাকি।
ঢাকায়।
হুম।
গ্রামের বাড়ি কই ছিল?
রাজশাহীতে।
রাজশাহীতে। পড়াশোনা
পড়াশোনা করতে পারি নাই, ছোটবেলায় করেছিলাম।
একটু একটু করতে পারেন নাই?
এমনি নাম ঠিকানা লিখতে পারি।
আর পারেন না না?
না।
আচ্ছা, এখন এই যে প্রতিবেদন আসার কারণ কি?
আসছি একটা সুন্দর মনের মানুষের জন্য, যে আমার হেল্প করবে, পাশে থাকবে, সেরকমের জন্য।
এই জন্য আসছেন।
জি।
আপনার আশেপাশে মানুষ নাই যে বিয়ে শাদী করে সংসার করবে আপনাকে নিয়ে?
না, আসলে আছে, তারা তো বিয়ের জন্য যৌতুক চায়, অনেক টাকা চায়, দুই এক লাখ টাকা চায়, এগুলো আমরা কোথা থেকে পাবো?
যৌতুক চাই, এই জন্য মানে বিয়ে বসেন না না?
না।
ও, এখন এই যে যদি একটা ভালো মানুষ পাশে দাঁড়ায় তাহলে বিয়ে শাদী করে সংসার করবে, এটাই তো।
জি।
আচ্ছা, কেউ যদি চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বারে।
ফোন নাম্বারে। নাম্বার নিয়ে আসছেন?
হ্যাঁ।
বলতে পারবেন নাম্বার?
না, নাম্বার তো বলতে পারবো না, আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন না?
হ্যাঁ পারবো।
কি যেন নাম বললেন আপনার?
চাঁদনি.
চাঁদনি। দর্শক, এই চাঁদনির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one eight two six
Zero one eight two six
three double eight
three double eight
হচ্ছে eight four one.
eight four one.
Last একচল্লিশ এটা না?
হ্যাঁ।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight two six three triple eight four one. এটাই হচ্ছে চাঁদনির নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে আপনাদের সাথে কথা বলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা চাঁদনি, তো আর কিছু বলবেন?
না, এখন এটাই বলার যে আমাকে বিয়ে শাদী করবে সেই রকম মানুষ যদি থাকেন কেউ, আমার ফোন দিবেন, ফোন দিয়ে কথাবার্তা বলবেন, যোগাযোগ করবেন।
ঠিক আছে, যে আপনার জীবন আসে সেটা ভালো কথা। দর্শক ভাইয়েরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।